ওইখান থেকে না,
হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনাদের এসকে ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের আজকে নিয়ে আসলাম শ্রী রাধা ঠাকুরানী শ্রী মাধব পঞ্চতত্ত্ব ভগবান নৃসিংহ প্রহ্লাদ নৃসিংহদেব ভগবানের যে প্রত্যেক দিন সিঙ্গার করানো হয় যে পুষ্প দিয়ে, সে পুষ্প বাগানে চলে এসেছি আজকে আমরা। দেখেন আমাদের চৈতন্য প্রভু এই পুষ্পর সৌন্দর্য উপভোগ করছে।
এখানে দেখা খুব সুন্দর। হরে কৃষ্ণ সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন এইচ কে ব্লগের পক্ষ থেকে। তা আমরা এখন যেখানে অবস্থান করে আছি সেটা হচ্ছে শ্রীধাম মায়াপুর। তা আমার পেছনে চারি সাইডে দেখতে পাচ্ছ সমস্ত এখানে গোলাপ ফুলের চাষ করা হয়েছে। তা এই সমস্ত ফুল দেখতে পাচ্ছ সবই রাধা মাধব, অষ্টসখী, পঞ্চতত্ত্ব, নৃসিংহ ভগবানের যে সিঙ্গার যে সাজানো হয় সমস্ত কিছু এখানে চাষ হয়। আমরা হয়তো অনেকে ভাবি যে আমাদের ইস্কন মায়াপুরে যে বিগ্রহগুলো আছে সেই বিগ্রহের এত ফুল কোথা থেকে আসে, কোথায় চাষ হয়। তা আমরা হয়তো বাইরে থেকে যারা আসি তারা সহজে কেউ আমরা বুঝতে পারি না। তা এই হচ্ছে সেই মাঠ যেখানে সমস্ত রকম ফুল এখানে চাষ করা হয়ে থাকে। এখানে অনেক ভক্তরা আছে, সেই গাছগুলো রক্ষণাবেক্ষণ করে, দেখাশোনা করে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সেই বাগানে আজ চলে এসেছি। এটা শুধু আপনাদেরকে দর্শন করানোর জন্য, ঠিক আছে? হরি বল, আপনি আসুন এদিকে।
আসলে প্রভু এই বাগানে আমি অনেকবার ঢোকার চেষ্টা করেছি, কিন্তু এই বাগানে এন্ট্রি সম্পূর্ণভাবে নিষেধ রয়েছে। তাও আজকে আপনার আশাতে আমিও আসতে পেরেছি।
হ্যাঁ হরি বল। তো আপনারা এদিকে দেখেন, এখানে এটা হচ্ছে একটা গোলাপ। তা গোলাপটার রংটা হচ্ছে কমলা কালারের, কমলা, তাই তো?
চাইনা গোলাপ,
হ্যাঁ কমলা। আর এদিকে আছে যে গোলাপের যে রং, মেন রং, যে গোলাপি কালারের গোলাপ। এখানে নানান ধরনের সাদা গোলাপ আছে, হোয়াইট গোলাপ আছে। এদিকে দেখো, এখানে
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বিশেষ করে বেশি চাষ হয় চাইনা থেকে, এগুলো ইম্পোর্ট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত রং বেরঙের গোলাপ। শ্রী রাধা ঠাকুরানীর প্রিয় প্রিয় পুষ্পগুলা এখানে এখান থেকে ইয়ে হয়।
এখান থেকে নিয়ে সমস্ত ভগবানদেরকে সিঙ্গার করানো হয়।
হ্যাঁ
তা আমরা আস্তে আস্তে সামনের দিকে আগিয়ে যাই, দেখি সামনের দিকে কি কি আছে। আসুন বাবু, এদিকে আসুন, সামনের দিকে দেখি।
হ্যাঁ প্রভু, ওই দেখেন অসাধারণ প্রভু,
আপনারা যারা আপনারা যারা এই ভিডিওটা দেখছেন স্কিপ না করে টোটালটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর রাধা মাধবের এরকম একটা সুন্দর জমি যেখানে শুধু ফুলেরই চাষ করা হয়েছে।
মনোমুগ্ধকর প্রভু এই পুষ্পটা প্রভু, এত অসাধারণ পুষ্প।
হ্যাঁ এই একটা পুষ্প, এটা রংটা ঠিক কমলাও না আবার গোলাপিও না, তার মিডলে খুব সুন্দর একটা পুষ্প। এখানে দেখো, হরি বল। এদিকে আসুন প্রভু, এদিকে দেখি।
আমাদের প্রভু একটা একটা করে আপনাদের যেই সৌন্দর্য ফুলগুলো রয়েছে সব ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছে।
এখানে দেখান, এখানে এইটা একটা, এটা গোলাপ ফুল, কিন্তু এটা হলুদ রঙের গোলাপ, খুব সুন্দর। এদিকে আছে রজনীগন্ধা, তাই তো যে আমরা এখন
ভগবানের সৃষ্টি কত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
সবই এখানে রাধা মাধবের কৃপা, কৃপা ছাড়া এত সুন্দর ফুল কখনোই সম্ভব না।
হুম আপনারা আপনারা
এখন যেখানে দেখতে পাচ্ছেন, দেখেন এদিকে তাকান, এদিকে এগুলো যে রজনীগন্ধা, সেই জমিতে এসেছি এখানে দেখেন এদিকে প্রভু, এখানে সমস্ত কিছু একদম রজনীগন্ধা ফুল।
হুম এই দেখেন, আর হচ্ছে এখানে গাছের মধ্যে দেখেন কত বৃন্দা দেবী। আপনারা যতই বৃন্দা দেবীকে যত্ন করেন না কেন, বাড়ির মধ্যে একটা বৃন্দা বৃন্দা দেবী কি রোপণ করে ওইটা যত্ন করে বড় করতে অনেক পরিশ্রম করতে হবে।
আপনারা এইখান থেকে আরেকটা জিনিস খুব সুন্দর দর্শন করে যায়, প্রভু এদিকে ক্যামেরাটা করান। টিওভিপি আমাদের যে টেম্পল অফ বৈদিক প্ল্যাটফর্ম নতুন মন্দির, এখন সূর্য অস্ত যাচ্ছে, গোধূলি লগ্ন, তা দেখতেই পারছো কত সুন্দর একটা ভিউ।
হুম ওয়াও।
হ্যাঁ, এরকম দিব্য ভিউ, এরকম সত্যি মানে অসাধারণ।
হুম
প্রভু এদিকে আসেন, এদিকে দেখি কি কি ফুল আছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তা আমরা এখন আরেকটা নতুন ফুলের জমির দিকে চলে এসেছি। তা আমরা এখানে জানি না যে এই ফুলের নাম কি এখানে।
প্রভু প্রভু আপনি পা ফেলতে একটু সাবধানে ফেলবেন। এই এই পুষ্পগুলো হচ্ছে ভগবানের সেবায় যায় সরাসরি।
হ্যাঁ, নানান রকম পোকামাকড়। ঠিক আছে, আমি এখানে দেখে দেখে পা ফেলছি। এখানে দেখাও, এখানে একটা নতুন খুব সুন্দর, এটা কি ফুল আমি নিজে জানি না।
হ্যাঁ,
তা আপনারা এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি ফুল, ঠিক আছে। আর আমার আমার সামনে যেটা দেখতে পাচ্ছি এখানে গাঁদা ফুল চাষ করা হয়েছে।
গাঁদা।
তা গাঁদা ফুল আপনারা নিশ্চয়ই অনেক দেখেছেন বা চেনেন। এই যে এই যে গাঁদা ফুল, এটা এর আগেও একটা চাষ করা হয়েছিল, সেই গাছগুলো তুলে ফেলে আবার নতুন করে রোপণ করা হয়েছে। দেখি এদিকে আসো তো, এই সামনের দিকে যাই।
ও আপনি পুষ্পের মধ্যে পা লাগছে কিন্তু,
না না, আমি এটা দেখে দেখে যাচ্ছি।
একটু আস্তে আস্তে হাঁটুন। বাহ।
প্রভু, তাহলে আমরা এত সুন্দর একটা জায়গা আজকে এসেছি, তাহলে একটা ভজন একটা হোক রাধা মাধবের জন্য।
জয় রাধা মাধব,
জয়
জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ,
জয়।
জয় গিরিবরধারী, জয় যশোদানন্দন,
প্রিয় ভক্তবৃন্দ যারা ভিডিওটা দেখছেন, এদিকে দেখেন, এইখানে একটা নতুন ফুল, এই ফুলটার নাম আমিও জানি না।
জয় ব্রজ জনরঞ্জন।
এটা এই সময় হয়তো এটা আগমন, হ্যাঁ শীতকালীন না, এটা গরমের দিকে হয়তো আসে, যখন শীত শেষ হয়ে হয়ে যায় তখনই এটা।
এটা শীতকালীন অবস্থা।
এটা আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি ফুল। তো প্রভু এদিক দিয়ে উপর দিয়ে হেঁটে আসেন,
যমুনা তীর বনচারী,
এখান থেকেও আমাদের এই বাগানটা খুব সুন্দর।
জয় কুঞ্জ বিহারী,
প্রভু এদিকে দেখান, এদিকে খুব সুন্দর একটা ভিউ আছে।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
হরি বল প্রভু, এখানে দেখান, এখানে এই যে এই ফুল এত সুন্দর, এটা দেখান কত সুন্দর।
অসাধারণ এই গোলাপগুলা এত সুন্দর কেন?
প্রভু এই ফুলটা দেখেন কত বড়। হরে কৃষ্ণ, সত্যি মাইন্ড ব্লোয়িং।
এই পুষ্প, এই পুষ্প
এই পুষ্প শ্রীমতী রাধারানীর চরণে যাওয়ার জন্য এখানে এরা এসছে এই ধামে।
হরিবল। দেখছেন, আপনাদের চেতনাও যদি এত ঊর্ধ্বস্তরে যায়, কোনো ব্যক্তির চেতনা যদি অনেক ঊর্ধ্বস্তরে পৌঁছায়, তাহলে সেই ব্যক্তি সবসময় ভগবান ভগবানকে নিয়ে চিন্তা করে এবং ভগবানের চেতনায় ধাবিত থাকে।
হরি বল।
আপনারা আমাদের চৈতন্য প্রভুর চিন্তা চেতনা নিয়ে বুঝতে পারছেন অবশ্য উনি কত ঊর্ধ্বস্তরের একজন বৈষ্ণব।
না না, আমি সেরকম না, জাস্ট আপনাদেরকে ভিডিওটা তুলে ধরছি। আর আমি অত বড় বৈষ্ণব এখনো হইনি, আমি চেষ্টা করছি যে রাধা মাধবের চরণেই যেন এরকম করে সেবা করে যেতে পারি। এদিকে দেখেন, এদিকে নতুন একটা ফুলের চাষ হয়েছে।
হরিবল।
শীতকালীন যেসব ফুল ছিল সেগুলো হয়তো এখন শেষ হয়ে গেছে, এখন শুধু এগুলো নতুন করে রোপণ করা হয়েছে।
দেখছেন একজন বৈষ্ণবের কীরকম দন্যতা ভাব থাকা উচিত, সেটা আমাদের চৈতন্য প্রভুর সরাসরি আপনাদের মাঝখানে। আমাদের চৈতন্য প্রভুকে দিয়ে আমরা অনেক শিক্ষা পেতে পারি অবশ্যই।
হরি বল।
হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনাদের যারা আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন অবশ্যই, অন্যজনরাও যাতে দেখে এই সৌন্দর্য তারাও উপভোগ করতে পারে। শ্রীমতী রাধা ঠাকুরানীর পুষ্প কোথায় থেকে উৎপন্ন হয় এত পুষ্প।
আমাদের অনেকেরই অজানা থাকে যারা বাইরের ভক্তরা আসে যে এত পুষ্প কোথা থেকে। হ্যাঁ, অনেক ভক্তরা আছে বাইরে থেকে ভগবানকে পুষ্প দেয়, অফারিং করে, কিন্তু তাছাড়াও বারো মাস সবাই তো সেরকমভাবে পুষ্প ভগবানকে দিতে পারে না। তার জন্য আমাদের এই রাধা মাধবের জন্য এত জমি সমস্তটাই ফুলের জন্য রোপণ করা হয়েছে। এখানে এখান থেকে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ফুল রাধা মাধবের জন্য, রাধা মাধবের সেবার জন্য, রাধা মাধবের সিঙ্গারের জন্য এখান থেকে যায়। হরি বল। তো আপনারা ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন যদি ভালো লাগে। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। আমাদের আমাদের চৈতন্য প্রভুর পাশে থাকবেন অবশ্যই, আপনারা পাশে আছেন বলে আমরা এত সুন্দর সুন্দর ভিডিও ভিডিও বানাতে উৎসাহ উৎসাহিত হচ্ছি অবশ্য।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।